এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না আমরা এই সরকারকে আমাদের জায়গা থেকে অনেকবার বলেছি এই সরকারের দুইটা বিভাগের কাজ শুধু কাজের জন্য কাজ না এটা তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে দায়বদ্ধতা নিয়েছে এই দায়বদ্ধতার জন্য কাজ আইন বিভাগ বিচার বিভাগ এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এখানে আইন ও বিচার বিভাগের মন্ত্রণালয় এখানে যিনি উপদেষ্টা রয়েছেন এই দুইজন উপদেষ্টা তারা যদি এই খুনি হাসিনার দৃশ্যমান বিচার এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে করে না যেতে পারেন তাহলে এই সরকারের সবচেয়ে বড় দায়বদ্ধতা এবং সবচেয়ে বড় লেজিটিমেসি তারা হারাবেন এবং সারা জীবন এটা তাদেরকেই দায় বহন করে যেতে হবে কিন্তু আমরা স্পষ্ট করে একটা কথা বলি দায় বহন করে যাওয়ার মধ্যে সব শেষ না এই বিচার এই অন্তর্বর্তীকালীন সময় সরকার করতে হবে এবং যে সরকারের আছে নির্বাচনের আগেই খুনি হাসিনাকে বাংলাদেশে এসে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি এই বাংলাদেশে কেউ যেন ভুলক্রমেও ওই নির্বাচনের কথা না